আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রংপুর চ্যানেল ফেসবুক পেজের পক্ষ থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি মোহাম্মদ রাজা ইসলাম। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, আপনাদের দেখে মনে হতে পারে যে এটি বাংলাদেশের কোনো নিচু স্থান অথবা বাংলাদেশের কোনো বন্যা প্লাবিত স্থান। দর্শক, আসলে সেটি নয়। আমি এখন দাঁড়িয়ে আছি নীলফামারী জেলার জলঢাকা উপজেলার জলঢাকার প্রাণকেন্দ্র অর্থাৎ জলঢাকা পৌরসভার যে জলঢাকা হাই স্কুল যাওয়া এবং জলঢাকা থানা, জলঢাকা সরকারি কলেজ যাওয়ার যে একমাত্র রাস্তাটি, আমি এখন সেখানে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদম হাঁটু বরাবর পানি। আর এই পানি মানে যেহেতু বর্ষাকাল, বিভিন্ন কারণে চতুর্দিকে পানি কিন্তু এই রাস্তায় এসে জমাট হয়। তো যেটি বিষয় আছে, এই জলঢাকার যে পানিগুলো নিষ্কাশনের যে একমাত্র ব্যবস্থা অর্থাৎ ড্রেন ব্যবস্থা, এই ড্রেন ব্যবস্থা কিন্তু বিভিন্ন কারণে বাধাগ্রস্ত হওয়ার কারণে পানিগুলো এখন পর্যন্ত এই রাস্তায় কিন্তু জমাট বেঁধে আছে। তো মেয়র মহোদয় যেটি বলেছে যে যত দ্রুত সম্ভব এই পানি নিষ্কাশনের যে ব্যবস্থা সেটি সমাধান করার জন্য এবং এই জলঢাকা পৌরসভার যারা সাধারণ নাগরিক আছে তাদের একটা অভিযোগ ছিল যে এই পৌরসভার ড্রেন দিয়ে জলঢাকার যে আউলিয়া থানা যেখানে পানিগুলো চলে যায় সেই ড্রেনগুলো কিন্তু বিভিন্নভাবে অবৈধভাবে দখল করে রাখা হয়েছে। তো সাধারণ জনগণের তাদের একটাই দাবি রয়েছে যে যত দ্রুত এই ড্রেনগুলোকে দখলমুক্ত করে জলঢাকার যে পানি, এই পানি নিষ্কাশনের একটা সুব্যবস্থা করা হোক এবং যত দ্রুত সম্ভব এর একটা সমাধান আনা হোক। আর দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আমি যে রাস্তাটিতে আসি ঠিক এই রাস্তা দিয়ে এই এলাকার যে সকল ছাত্রছাত্রী আছে, বিশেষ করে জলঢাকা সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়, জলঢাকা ডিগ্রি কলেজ, জলঢাকা মহিলা কলেজ এবং জলঢাকা বিএমআই, অর্থাৎ উত্তর দিকের যতগুলো ছাত্রছাত্রী আছে সবগুলোই কিন্তু এই রোড দিয়ে কিন্তু পারাপার হয়। আর সাধারণত আজকে যে পানি, এই পানির জন্য কিন্তু তারা বিভিন্ন রকম বাধাগ্রস্ত হচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে চলমান যে এইচএসসি পরীক্ষা, এই পরীক্ষার্থীরা কিন্তু আমাদের এই রোড দিয়ে যায়। শুধুমাত্র যে এখানে এই রোডটি জলাবদ্ধতা হয়ে আছে তা নয়, জলঢাকা পৌরসভার বিভিন্ন জায়গা, জলঢাকার আমরা ঘুরে দেখেছি, জলঢাকা পৌরসভার বিভিন্ন রাস্তায় কিন্তু এই জলাবদ্ধতার কারণ একমাত্র হয়ে আসছে যে ড্রেনের যে ব্যবস্থা, সেই ড্রেন ব্যবস্থাটা সুন্দর নেই। জলঢাকা যে সাধারণ মানুষের দাবি যে যত দ্রুত সম্ভব এই ড্রেন ব্যবস্থাকে ভালো করে আমরা যেন দ্রুত এই পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে পারি। জাহিদ হাসানের ক্যামেরায় মোহাম্মদ রাজা ইসলাম, জলঢাকা, নীলফামারী।